তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে লক্ষী ভান্ডার প্রকল্পের একটা স্ট্যাটাস আমি ওপেন করে রেখেছি। এবারে আপনাদেরকে দেখাবো যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা কবে থেকে পেতে পারেন। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে অলরেডি জানিয়েছিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হচ্ছে এবং বেশি পরিমাণের টাকা অর্থাৎ বাড়তি টাকাও কিন্তু দেওয়া শুরু হচ্ছে। তো এবার কথা মতোই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। প্রচুর মানুষের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন এসছে। তো এই মুহূর্তে আপনাদের সামনে যে স্ট্যাটাসটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশের কিন্তু একদম নূতন অর্থবর্ষের আপডেট। আর এখানে এই যে মহিলার স্ট্যাটাসটা আমি চেক করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে কিন্তু এই মহিলার সমস্ত কিছু ঠিক রয়েছে। বলা হয়েছে দেখুন যে bank account status validation success ready for payment, beneficiary status তো অ্যাক্টিভ বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অর্থাৎ বুঝতে পারছেন এই মহিলার কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। এবারে দেখুন এখানে মান্থে দেওয়া রয়েছে এপ্রিল। এর আগের যে সমস্ত মাসগুলো ছিল সেই সমস্ত মাসগুলো কিন্তু এখানে আর দেখাচ্ছে না। তো কেন দেখাচ্ছে না সেটা আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, যেহেতু এপ্রিল মাস থেকে নূতন অর্থবর্ষ শুরু হয়, তো মার্চ মাসের আগে পর্যন্ত যে পেমেন্টগুলো হয়েছিল সেই সমস্তগুলো কিন্তু আপনারা আগের পেমেন্ট যদি দেখেন সেক্ষেত্রে পেয়ে যাবেন। এই জায়গায় যদি আমি ক্লিক করি, এখানে যদি দু হাজার তেইশ চব্বিশ সিলেক্ট করি সেক্ষেত্রে কিন্তু আগের যে পেমেন্টগুলো দেখুন এখানে কিন্তু সেগুলো সাকসেস রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। এবারে এই মুহূর্তে যদি আমরা নূতন স্ট্যাটাস দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য আবারও আমরা সালটা চেঞ্জ করবো। এই যে এখান থেকে ক্লিক করে আবার চব্বিশ পঁচিশ সিলেক্ট করব। এর আগে কিন্তু এই দু হাজার চব্বিশ পঁচিশটা ছিল না, এখন কিন্তু নূতনভাবে যুক্ত হয়েছে। তো এই অপশানটা আমরা সিলেক্ট করব। যখনই আমরা এই অপশানটা সিলেক্ট করব দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিটেলস চলে এসেছে। আর এখানে এপ্রিল মাসের যে পেমেন্টটা সেখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবারে আপনাদের অনেকের মনেই প্রশ্ন রয়েছে, সবাইয়ের কিন্তু এই অপশানটা আসছে না। প্রচুর মহিলারা যারা স্ট্যাটাস চেক করছেন তাদের কিন্তু একটা নূতন অপশান আসছে। তো সেই সমস্ত মহিলাদের দেখুন অন স্ক্রিনে একটা অপশান আসছে payment process yet to start, এই যে অপশানটা এটা আসছে। তো এক্ষেত্রে অনেক মহিলারা কিন্তু ঘাবড়ে যাচ্ছেন, চিন্তা করছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা হয়তো আমরা পাবো না। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, চিন্তা করবেন না, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তবে অবশ্যই আপনাদেরকে একটা থেকে দুটো কথা মাথায় রাখতে হবে, তবেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো সেটা কি না, প্রথমত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কটা কিন্তু অবশ্যই করাবেন। কারণ বন্ধুরা ধরুন আপনি ই কেওয়াইসি আগে করিয়েছিলেন, মনে ভাবছেন যে ই কেওয়াইসি তো আমি আগের বছর করিয়েছিলাম কিন্তু আমি এখন তো টাকা পাচ্ছি, হ্যাঁ আমাকে আর করাতে লাগবে না। তো আপনারা ব্যাংকে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন মাঝে মধ্যেই কিন্তু ই কেওয়াইসিটা আপডেট করতে হয়। প্রত্যেক এক বছর দু বছর ছাড়া ছাড়াই কিন্তু এই ই কেওয়াইসি আপডেট করা প্রয়োজন। যদি করা না থাকে সেক্ষেত্রে অবশ্যই করতে হবে, আর যদি করা থাকে তারপরেও একবার খোঁজ নিয়ে দেখবেন যে আপনাকে করতে হবে কি না। যদি দেখেন যে আপনাকে করতে হবে, ওখান থেকে যদি আধিকারিকরা বলেন যে আপনার করা আছে, করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে করতে লাগবে না।
কিন্তু ধরুন আপনাকে বলা হলো যে আপনাকে কিন্তু ই কেওয়াইসিটা করতে হবে বা জমা করতে হবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডের জেরক্স নিয়ে চলে যাবেন, গিয়ে ই কেওয়াইসিটা করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। আর এই যে payment process yet to start এই অপশানটা আসছে, যদি এটা আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকবেন, আগামী দু একদিনের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন এবং আপনাদের কিন্তু স্ট্যাটাসের পরিবর্তন হয়ে যাবে। সেখানে কিন্তু এই যে অপশানটা আসছে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, এটা কিন্তু চলে আসবে। আর যখনই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট সাকসেস চলে আসবে। তো বুঝতে পারলেন বর্তমানে যারা এর আগে টাকা পেয়েছেন কিন্তু এই বছরের অর্থাৎ নূতন অর্থবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশের নূতন অর্থবর্ষে যাদের payment process yet to start option আসছে তারা আর দু একদিন অপেক্ষা করুন, সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে এবং স্ট্যাটাসের ঘরটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে এই অপশানটা চলে আসবে। আর তারপরে যখন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে তারপরে কিন্তু আবারও পেমেন্ট সাকসেস হয়ে যাবে। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে কিন্তু স্ট্যাটাসের পরিবর্তন হচ্ছে, ইতিমধ্যে নতুন নতুন স্ট্যাটাস আসছে, সেই জন্যই ভিডিওটা আপনাদের জন্য বানানো। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করে নেবেন, আপনারা টাকা পাবেন কি না বা আপনাদের কি দেখাচ্ছে অবশ্যই দেখে নেবেন। আর যদি আপনাদের অন্য কিছু স্ট্যাটাসে দেখায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের স্ট্যাটাসে অন্য কিছু দেখায় সেক্ষেত্রে কিন্তু কী দেখাচ্ছে সেটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে পরবর্তীতে কী করলে আপনারা টাকা পাবেন বা আপনাদের যদি কোনো সমস্যা হয় সেটা লিখে জানাবেন, কী করলে টাকা পাবেন সেটা সমাধানের চেষ্টা আমরা করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।